আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের গন্তব্য হচ্ছে কেরানীগঞ্জ passport office. এখন আমরা আছি ঠোডা নৌকাঘাটে। তো এখান থেকে আমরা একটা নৌকা নিয়েছি জিঞ্জিরা ফেরিঘাটের উদ্দেশ্যে। তো জিঞ্জিরা ফেরিঘাট থেকে আমরা গন্তব্য হচ্ছে আমাদের কেরানীগঞ্জের যে passport office হয়েছে নতুন, এই পাসপোর্ট অফিসে যাব। আমাদের যে একটা পাসপোর্ট অ্যাপ্লাই করেছিলাম, পাসপোর্টটা এখন রেডি হয়েছে, তো পাসপোর্টটা আনতে যাব। ঘাট থেকে নেমেই আমরা একটা অটোরিকশা নিয়েছি। তো আজকে রাস্তায় জ্যাম ছিল না একেবারেই, তো খুব দ্রুতই আমরা রিক্সাওয়ালা মামাকে নিয়ে passport অফিসে চলে গিয়েছি। তো পাসপোর্ট আসলে আপনারা চাইলে এখন অনলাইনে খুব সহজে অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাপ্লাই করলে আশা করি এক মাসের মধ্যে আপনারা পাসপোর্টটা হাতে পাবেন। তো সেক্ষেত্রে অনেকে দালালের সহায়তা নিয়ে পাসপোর্ট করে, তো আমি সাজেস্ট করব যদি একটু কষ্ট করেন তাহলে আপনারা নিজেরাই অনলাইনে অ্যাপ্লাই করে এক মাসের মধ্যেই পাসপোর্টটা হাতে পাবেন। তো দেখতে দেখতে আমরা চলে আসছি পাসপোর্ট অফিসের সামনে। তো এই রোড দিয়েই সামনে যাইতে হবে আমাদের পাসপোর্ট অফিসে। হুম, তো এখন আমরা, আপনারা আমাদের সাথে থাকেন। তো খুব সহজেই কিন্তু আমরা পাসপোর্টটা করে ফেলেছি। তো ঢুকতেই প্রথম হচ্ছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে হচ্ছে আপনারা তথ্যকেন্দ্র, এখান থেকে এখান থেকে আপনারা পাসপোর্ট সংক্রান্ত যে কোনো তথ্য নিতে পারবেন। এবং সেকেন্ড ফ্লোরে হচ্ছে যারা পাসপোর্ট করতে দিয়েছে এবং রেডি হয়ে গিয়েছে, ডেলিভারি সেকশনটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে। আর থার্ড ফ্লোরে হচ্ছে যারা পাসপোর্টটা মূলত মানে অনলাইনে অ্যাপ্লাই করার পরে কিছু ডকুমেন্টস নিয়ে জমা দিতে হয়, তো থার্ড ফ্লোরে হচ্ছে জমা দিতে হয়। তো আমি যেহেতু আগেই জমা দিয়েছি, তো এখন আজকে হচ্ছে ডেলিভারির জন্য সেকেন্ড ফ্লোরে আসলাম। আজকে ওয়েদার খুবই গরম ছিল, বাইরের পরিবেশটা। তো এখন এখানে এসে কিছুক্ষণ বসবো। বসার পরে হচ্ছে সিরিয়ালে দাঁড়াইতে হবে এবং সিরিয়ালে দাঁড়ানোর পরে একটা ফিঙ্গার দি নিবে এবং সাথে সাথে পাসপোর্টটা ডেলিভারি করে দিবে। দেখতে পাচ্ছেন আমি এখন বসে আছি, সিরিয়ালে দাঁড়িয়ে গিয়েছি। তো কিছুক্ষণের মধ্যে আমি আমার পাসপোর্টটি হাতে পেয়ে গেলাম। তো এই হচ্ছে অবস্থা। বেশি সময় লাগে না আসলে পাসপোর্ট অফিসে, বিশেষ করে দুপুরের দিকে মোটামুটি ভিড়টা কম থাকে। তো আমি আর সাইদ ভাই একটু সেলফি তুলতেছিলাম। তো এই হচ্ছে অবস্থা। এখন আমাদের দুপুরের মোটামুটি লাঞ্চের সময় হয়ে যাওয়ায় তো আমরা এখানেই খুব বিখ্যাত একটা খাবার আছে তেগুরিয়া আন্ডারপাসের ঠিক নিচেই এই মামার দোকানটা। আমরা মাঝে মধ্যে এই দিকে আসলে কেরানীগঞ্জের দিকে এই মামার দোকান থেকে আমরা গরুর গোশ দিয়ে ভাত খাই। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে গরুর গোশ।
মোটামুটি প্রতিদিন এরকম দুই পাতিল রান্না হয়, দুপুরে একবার আর একটা হচ্ছে রাতে। তো আপনারা ভিড় দেখে বুঝতেই পারতেছেন আশেপাশের পরিবেশটা যদি যদিও অতটা সুন্দর না, বাট ভিড় দেখেই কিন্তু বুঝতে পারতেছেন খাবারটা কতটুকু টেস্টি হবে। তো আমরাও এই গরমের মধ্যে ফ্রেশ হয়ে বসে পড়লাম খাবারের জন্য। আমাদের মোটামুটি ভাত চলে আসছে, এখন হচ্ছে আমাদের গরু দেওয়ার পালা, দিলে আমরা খাবার শুরু করে দিব। তো যারা আসবেন আপনারা দুপুরে খাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন তিনটার আগে আসার জন্য, কারণ তিনটার মধ্যে কিন্তু মামার খাবার শেষ হয়ে যায়। তো খাবার দেওয়ার সাথে সাথে আমরা খাবার শুরু করে ফেললাম। এ হচ্ছে আমাদের খাবার। আমরা দুই প্লেট গরুর মাংস অর্ডার করেছিলাম আর দুই প্লেট ভাত। যেহেতু অনেক গরম তাই বেশি খেতে পারছিলাম না। খাবার কিন্তু খুবই মজা হয়েছিল আজকে। তো যারা আপনারা রাতের দিকে আসতে চান অবশ্যই তারা রাতে চেষ্টা করবেন দশটার আগে যাওয়ার জন্য, নয়তো খাবারটা আসলে পাবেন না। যেহেতু খাবারটা খুব মজা হয়, আশেপাশে সবাই আসে। সাইদ ভাই ঘেমে গিয়েছে খাবার খেতে খেতে, যেহেতু ভিতরে অনেকটাই গরম ছিল। তো আমি একটু আশেপাশে দেখাচ্ছি আপনাদের কি পরিমাণে ক্রাউড। তো এখান থেকে আমরা আবার যেহেতু আমাদের খাওয়া দাওয়া শেষ, পাসপোর্টও নিয়ে নিয়েছি, তা আমরা এখান থেকে এখন একটা অটো রিক্সা নিব এবং অটো রিক্সা নিয়ে আমরা চলে যাব আবার জিঞ্জিরা ফেরিঘাট। ফেরিঘাট থেকে আমরা চলে যাব আমাদের বাসার উদ্দেশ্যে। যেহেতু আমরা এই রোডটাই ব্যবহার করে আজকে আসলাম, চলে আসছি জিঞ্জিরা ফেরিঘাট। তো এখন এখান থেকে একটা নৌকা রিজার্ভ নিব এবং রিজার্ভ নিয়ে আমরা চলে যাব আমাদের বাসার উদ্দেশ্যে। তো যারা আসলে পাসপোর্ট করতে আগ্রহী, যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় চাইলে কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি তাদেরকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে হেল্প করব। যেহেতু আমি করেছি, আমার একটা এক্সপিরিয়েন্স অবশ্যই হয়েছে, তা আশা করি আপনাদের ইনশাল্লাহ কাজে আসবে। তো আমরা এই হচ্ছে নৌকায় উঠলাম, হাসাহাসি করতেছিলাম যেহেতু নৌকায় উঠতে পড়ে যাওয়ার মতোই অবস্থা। আমরা লাফ দিয়েই দুজন উঠলাম, উঠে নৌকাওয়ালা মামা আমাদের নৌকাটা ছেড়ে দিল। তো আমরা গরম ওয়েদারের মধ্যে একটু পোস্ট টোস্ট দিচ্ছিলাম, ছবি টবি নিচ্ছিলাম, স্লোমো করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। যেহেতু নদীতে তেমন একটা আসা হয় না, মাঝে মধ্যেই আসি। তো আজকের ভ্রমণটা মোটামুটি গরমের মধ্যে ভালোই কাটলো, যেহেতু আমাদের পছন্দের যে খাবারটা সেটা সাইদ ভাইকে আজকে খাওয়াইতে পারলাম। অনেক দিন যাবতই বলতেছি সাইদ ভাইকে নিয়ে যাব, বা নেওয়া হয় না। তো সাইদ ভাইও খুশি যেহেতু আজকে পছন্দের খাবারটা খেতে পারলাম। এই হচ্ছে আজকে আমাদের ভ্রমণ। তো দেখা হবে ইনশাল্লাহ নতুন আরও কিছু ভিডিওতে। তো এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।